শীতে হিমালয় বরফে আবৃত হওয়ায় প্রতি বছর খাবারের খোঁজে প্রায় সাড়ে ছশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে উত্তরাঞ্চলে আসে হিমালয় গৃধিনী শকুন। চলতি ডিসেম্বর মাসে দীর্ঘ পথ উড়ে আসা দুর্বল, ক্লান্ত ও ক্ষুধার্ত এ বিশাল আকৃতির তেরোটি শকুন রংপুর বিভাগের পাঁচ জেলা থেকে উদ্ধার করেছে সামাজিক বন বিভাগ ও Wild Life and Snake Rescue Team in বাংলাদেশের সদস্যরা। বিরল প্রজাতির এ শকুনগুলো দেখতে উৎসুক মানুষ ভিড় জমাচ্ছেন।
যে শকুন এখন সব থেকে কমই দেখা যায় দেশের মধ্যে, তো আমাদের এখানে এখন নতুনভাবে দেখে অনেক বছর পর ভালো লাগতেছে।
এই প্রথমেই আসলে আমার মানে নিজ চোখে শকুন দেখা, এই প্রথমেই আমার।
প্রকৃতির ঝাড়ুদার খ্যাত শকুন রোগাক্রান্ত মৃত প্রাণী খেয়ে মানুষের স্বাস্থ্য ঝুঁকি রোধে বেশ ভূমিকা রাখে। উত্তরাঞ্চলে উদ্ধার হওয়া শকুনগুলোকে সুস্থ করতে পাঠানো হচ্ছে শকুন পরিচর্যা কেন্দ্র দিনাজপুরের সিংড়া ফরেস্টে বলে জানান Wild Life and Snake Rescue Team in বাংলাদেশের অর্থ সম্পাদক লিজেন আহমেদ প্রান্ত।
বন বিভাগ কিন্তু দিনাজপুরের বীরগঞ্জে সিংড়া ফরেস্টে শকুন পরিচর্যা পরিচর্যা কেন্দ্র স্থাপন করেন এবং তারপর থেকে কিন্তু প্রতি বছর বিশ থেকে তিরিশটা করে শকুন সেখানে যায়, সেখানে চিকিৎসা নেয়। চিকিৎসা নেওয়ার পর যখন সুস্থ হয়ে যায় তখন তাদেরকে আবার অবমুক্ত করে দেওয়া হয়, তখন তারা আবার তাদের যে আবাসস্থল সেখানে ফিরে যায়।
সামাজিক বন বিভাগ জানায়, চলতি ডিসেম্বরে রংপুরে দুটি, কুড়িগ্রামে দুটি, নীলফামারীতে চারটি, গাইবান্ধায় দুটি ও লালমনিরহাট থেকে তিনটি বিশাল আকৃতির গৃধিনী শকুন উদ্ধার করা হয়েছে। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।